আমরা সন্ন্যীরা এক থাকতে পারি না মিলেমিশে থাকবেন প্রয়োজনে বাঘ বাঘ খানকায় থাকেন যখন প্রয়োজন হবে একসাথে মাঠে আসতে হবে হিংসা বিদ্বেষ বন্ধ করতে হবে খানকার তসবি বালিশে ফেলাই এখন রাজপথে আসতে হবে কথার জবাব কথাই হবে কলমের জবাব কলমে হবে লাঠির জবাব লাঠিতে হবে জবানের জবান জবাব জবানেই হবে ইনশাল্লাহ কথা বলেন ঠিক না বেঠে কিন্তু আমরা কাউকে আঘাত করি না আমাদের উপরে পড়লে আমরা ছাড়ব না রাজি আছেন কিনা বলেন আল্লাহর হাবিব বলেন ফেরেস্তা এই ঘরের ভিতরে কান কাটা নাক কাটা মনে আছে কথাটা কান কাটা নাক কাটা লাইনটা ঠিক আছে তাই কিন্তু কোনটা বাদ দিতেছি না কিন্তু কান কাটা নাক কাটা হাট কাটা ওরা কারা ওই এরা হলো তারা যারা হকের জন্য দুনিয়ার জমিনে রক্ত দিয়েছেন অঙ্গ দিয়েছেন জীবন দিয়েছেন তারা হলো দুনিয়ার শহীদের দল জুরে বন্যা সুবাহান তো শহীদের দাম আছে না নাই আর ওদের আছে না নাই শহীদের রক্ত কথা বলবে ইনশা ছোট একটা বাচ্চা ফিলিস্তিন দেখলাম আল্লাহ বলতেছে আল্লাহ ওরা মারতেছে আল্লাহ ওরা মারতেছে দুনিয়ায় বিচারের জায়গা নাই তোমার কাছে বিচার দিলাম আপনি জানেন না দেড় হাজার বছর পরে হলো সেই ডাক একদিন মুসলমানদের পক্ষে চলে যাবে কথা বলেন ঠিক কিনা তবে আমরা এই মুসলমানরা যারা মায়ের খাচ্ছে একমাত্র আমাদের অনৈক্যের কারণে আমরা এক হতে পারি না কথা বলেন ঠিক কিনা ভাইয়ের এই পর্যন্ত হলো ওয়াস একটা গেছে এটা হয়তো বলে গেছেন আল্লাহর হাবিব দেখতেছেন এক শ্রেণীর মানুষের মাথা পাথরের উপর রাখতেছে ফেরেস তারা ওই পাথর দিয়ে আর একটা পাথর দিয়ে মাথাটাকে মগজ বের করে দিচ্ছে এই কথাটা আমার যুবকদের জন্য খুব কাজে লাগবে একটা বেজে যাচ্ছে আর কত লম্বা করতাম টাইম তো চলে যাচ্ছে এই যুবক ভাইয়ের আমার লাস্টে জিকির হইত ইনশাল্লাহ তবে এখন যে কথাটা বলবো এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে মানবেন নি আল্লাহ রাসুল জিগায় জিব্রাইল ওরা কারা জিব্রাইল ওরা কারা রে যাদেরকে নাকি পাথরের উপরে মাথা আরেক আরেকটা পাথর দিয়ে মাথাগুলো আঘাত করে মগজ বের করছি জিব রাইলে সাল্লাম আলিয়া আর সুনাল্লাম নবী ভো এরা আর কারা জানেননি এরাগুলো দুনিয়ার মা বাবার অবাধ্য সন্তান সারা দুনিয়ার মধ্যে মা বাবারে কষ্ট দিত এক যুবকেরা দল পাহের মধ্যে হাত দিয়া বইলা দিয়ে যায় আমার মা আমারে বলল বল্লপুত্রী আমি তো এতে কাফের মধ্যে বসবো আমি বললাম ঠিক আছে আমার পরিবারে বললাম আম্মা যে জায়গার মধ্যে এতে কাফটা করবে সুন্দর করে এতে কাফের জায়গাটা প্রস্তুত করে দাও বিছানা গোলা দাও এটার মধ্যে কোনো লস নাই শুধুমাত্র লাভ মারে এক গড়ে রাইখা আপনি আরেক গরে গামলা বইরা ইফতার করবেন এই রোজার কথা আমার আল্লাহ বলে নাই মারে গরের মধ্যে কষ্ট দিয়া আপনি মদিনায় যাবেন হস্ করতে কোনো লাভ হবে না বোরা বাপটারে কোনো দিন বোরা বাপ বলে গালে দিও না মাটারে মা বলে গালে দিও না এই রমজানে অনেক মা কবর দেশে চলে গেছে এই মা কিন্তু আপনারে ডাক দিয়ে বলতো ফুত্রি উঠ সেহেরি টাইম হয়েছে এই মার মধু মা কারিং গুনার কানে বাজে না ওই মা অন্ধকার কবরে চলে গেছে মা বাপ থাকতে মা বাপ রে কদর করেন আমার নবী আপনার নবী বলেন যারা রমজান মাস পাইয়া রমজানের সম্মান করতে পারলো না এদের জীবন ধ্বংস হোক আর নবী বলতেছেন যারা মা বাপ পাইয়া মা বাপ রে সম্মান দিতে পারলো না তাদের জীবনটা ধ্বংস হোক এর মানে হলো মা বাবার কষ্ট দেওয়া যাবে না মা বাবার মনে কষ্ট দিলে তারা পাথর দিয়ে মাথা গুলা মগজ ফাটাইয়া ফালাইব আমারে বলছিলেন মুর্দের গানের কথা বলার জন্য আর বাবা আমি এখন বাড়িতে যাওয়ার জন্য গাড়ি আছে ওই তাল্লা আল্লাহ রাখলে আমি বাড়িতে যাব আর আমরা যে চার জনে চারটা কান্দের মধ্যে লইয়া মানুষগুলারে গুরুস্থানের মধ্যে একা ফালাইয়া দিয়েছি এরা আর বাড়িতে আসার কোনো সুযোগ নাই এ আমার চৌধুরী বাজারের বন্ধু ও মুকুন্দপুরের বাবা ও কুলাউড়ার বাবা আর কমলগঞ্জ শমশের বাবা পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায় আমি তাহির ওয়াদ যদি একটা মিনিটের জন্য ভালো লেগে থাকে আজকে ওয়াদা করা লাগবে জীবনে আমরা মা বাবার মনে কষ্ট দিব না যদি মা বাবা কবরে যাইয়া তাকে গো কালকে যাই আমার কবরে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া মার জন্য দোয়া করবেন আর মা বাবা যদি বেঁচে থাকে আমি তাহির বইলা দিলাম বাড়িতে যাইবেন যাইয়া মা আর পাহের মধ্যে চুমা দিবেন দিয়া বলবেন আম্মা গো অনেক কষ্ট দিছি আর কষ্ট দিতাম না গো আম্মা আপনারা জবান খুলে বলেন এই রমজান মাসে যদি মা চুলার পারে না আমাদের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদের নামাজ পড়া যদি সন্তানটারে ঘুমে রাইকা বলে আল্লাহ আমার জাদু মনে গোমাইতাছে একটু পরে সেহরি খাই উঠবো আল্লাহ সেহরিরা খাওয়ার সময় যখন উঠবে আমার পোলাটা তুমি অলি বানাইয়া দিও আপনারা জবান খুলে বলেন মায়ের দোয়া সন্তান অলি হইতে পারে কি পারে না এই জন্য আমি পায়ে হাত দিয়া বলি ওই মাকে কোনোদিন কষ্ট দিবেন না ওই মার মনে দুঃখ দিলে আমার আল্লাহ সহ্য করে না ওই মার মনে দুঃখ দেওয়া যাবে না রে বাবা এ বন্ধু গত বছর আগে এবারও দেখলাম একটা ছেলে নতুন জামা লাগাইয়া ঈদগার ময়দানে গেছি ঈদগার ময়দানের পাশে একটা ব্রিজ ব্রিজের কোনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ফুপাইয়া ফুপাইয়া কানতেছে আমি তো ক্ষতিপ আমি তারে জিগাইলাম কিরে নতুন জামা গায়ে লাগাইয়া ঈদের

মা আমারে কত সুন্দর কইরা গোসল করতে বলছি বাপটা কত কষ্ট কইরা আমার জন্য জামাটা না দিছে আমার মা কে আমি আজকে আইতে পারি নাই আমি কেমনে সহ্য করব গো কেমনে সহ্য করব কেমনে সহ্য করব জান্নাতের চাবি আমার মা মা গো মা মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই যার বেছে নাই তার মত দুঃখী নাই এই গজলের বইটা নিয়ে আপনার মারে দিবেন খেলা ফুফু মায়ের মত না মাগ জান্নাতের চাবি আমার মা দেখেন সবগুলা চেহারা মলিন হইয়া গেছি সব যুবকগুলো হাসি বই লাগেছি সব পোলা পান দুষ্টামি ভুলে গেছে আমি ভালো করে জানি পোলা পান মার বড় পাগল ও যুবক মারে কষ্ট দিয়ে কবর গেলে উপায় থাকতো না রে মারে কষ্ট দিয়ে কবর গেলে উপায় থাকবে না এমন একটা সময় আসবে ক্ষমা চাওয়ার সময়ও পাবে না এই জন্য মারে কষ্ট দিও না বাবাকে চোখের পানি পালায় কষ্ট দিও না এ যুবক মারাকে দশ দশ মাস দশ দিন বাপে সারা জীবন কষ্ট করে এরপর বাবার কথা হয়ে পড়ে মা তিন বেলা খাবারটা খাওয়ায় কিন্তু বাপটা ওই খাবারটা সারা দিন রুদ্রে পড়া জোগাড় করে এরপর বাবার কথাই কম এ যুবক বাপটা কিন্তু আপনার প্রতিদিন যাইয়া ঈদের মধ্যে যাইয়া নতুন জামাই না দেয় বাপটা পুরান জামা পরে এরপর বাবার কথাটাই কম এই বাপের কথা কেউ জানে না বাপটা ফুত ফুত কইরা শরীরে তাজা রক্ত পানি কইরা বলে সন্তানের জল রক্তি পানি বলাই আর তুমি যখন পুরা কালে মা বাপারে কষ্ট দাও তখন মা বাপের কলিজাটা জায়গা থাকে না বাবা গো বাবা বাবা গো বা বাবা তুমি কে আছো ছোট মাটির ঘরে তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবাই কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আছে হয়ে গেলাম কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আছে নিঃস হয়ে গেলাম ভালোবাসি তোমায় বাবা বকটা যে যাইছি রে ভালোবাসি তোমায় বাবা ভুক যে যাইছি রে তোমার কথারি দহি মাঝে করছে বারে বারে বাবা গো বা বাবা গো অনেকগুলা জিনিস আজকে উপস্থাপন করলাম এক সুদ খাওয়া যাবে দুই মা বাপকে কষ্ট দেওয়া যাবে তিন জিনা করা যাবে চার ছোট বাচ্চা মারা গেলে কান্না যাবে পাঁচ হকের জন্য জীবন দিলে দাম বাড়ে না কমে এই কথাগুলো যদি আমার মনে হয় আর কি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয় যদি এই কথাগুলো আজকের মাহফিল থেকে বাড়িতে নিয়ে যেতেই পারেন আপনারা বলুন তো আমাদের জীবন কি অন্ধকার নাকি আলোকিত সেই প্রেম ভালোবাসা নিয়ে একটু মনিবের জিকির করবেন তাইলে আপনার কলবটা কি হয়ে যাবে জিন্দা হয়ে যাবে